প্রতিটি মেয়ের জীবনেই এমন একটি করে দিন আসে, কোনো পুরুষ মানুষের জীবনে এমন দিন কিন্তু আসে না। যখন একটা ছেলে প্রবাসে যায় তখন সে বুঝতে পারে যে কেমন তার লাগে। এই সময় ছাড়া সে কখনোই মেয়েদের এই কষ্টটা ফিল করতে পারবে না। এই যে দেখেন, বাবা মার বিদায় দিবে এখন, কত কি মেয়েকে গুছিয়ে দিচ্ছে কয়েকদিন ধরে, ধরেন খাওয়া দাওয়া, মেয়ে কি খায়, জামাই কি খায়, নাতি নাতনি কি খায়, তারপরে আবার যাওয়ার সময় যে এটা দিব সেটা দিব, বাসায় গিয়ে খাবে। তো যাই হোক, সব কিছু প্যাকিং ট্যাকিং করে দিচ্ছিল। আর আমার মনের মধ্যে হচ্ছিল যে আহারে জীবন, যদি মানে পারতাম এখানে থেকে যেতে। প্রত্যেকটা মেয়ের মনের মধ্যেই এই কথাটি কিন্তু উকি দেয়। তো যাই হোক, নিজ বাড়িতে ফিরতেই হবে, পরের ঘরে মেয়েদের আসল ঘর, এটাই আমারও আসল ঘর। তো রওনা দিয়ে চলে আসলাম সবাইকে বিদায় দিয়ে। এসে আবার বগুড়া শহর থেকে এশিয়া থেকে মিষ্টি নিলাম। এটাই কিন্তু বগুড়ার মধ্যে সব থেকে নামকরা এবং বিখ্যাত। এখান থেকেই আপনারা চাইলে কিন্তু দই নিতে পারেন। এই যে দেখেন, এখানে কিন্তু অনেক মিষ্টি টিষ্টি আছে। আর তাছাড়াও আমার একটু ওয়াশরুমে যেতে হয়েছিল, ওনাদের দোতলাতে আমাকে নিয়ে গিয়েছিলেন। আর এখানে দেখেন কত মিষ্টি বানিয়ে রাখছে। তো সব কিছু মিলিয়ে দই মিষ্টি, তারপরে হচ্ছে ঘিয়ে ভাজা লাচ্চা সেমাইও কিছুটা কিনেছি। এই যে এখন বিল দেওয়ার পালা। এখানে ঘিয়ে ভাজা লাচ্চা সেমাইয়ের দাম ছিল বারোশো প্লাস, আর ডালডাই ভাজা সেমাইয়ের ই ছিল ছয়শো প্লাস। আমার সঠিক স্মরণ নেই, আপনারা দেখে নেবেন। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে কোনো প্রমোট বা বিজনেসের কোনো কাজ করতেছি না, আমি নিজে এখান থেকে কিনি খাই, এই জন্যই আমি বলতেছি। আমি আপনাদেরকে আগেও বলেছি, সবসময় আমরা নিজেদের টাকা দিয়ে কোনো রেস্টুরেন্টে গেলে খাই বা নিজেদের টাকা দিয়ে কেনাকাটা করি, সো রিভিউ কেউ মনে করবেন না। তো এখানে আমাদের গাড়িতে আবার এশিয়ান থেকে একটা পিচ্চি ছেলে সব আমাদের দই মিষ্টিগুলো উঠাই দিচ্ছিল। দেন এখন আমরা আবারও রওনা দিব ঢাকার উদ্দেশ্যে, মানে উত্তরা, আমার বাসা, যেখানে আমার নিজের বাসা সেখানে। তো বাবার বাড়ি এখন আমার কাছে মনে হয় বাবার বাড়ি এখন, আর মানে সব কিছু মিলিয়েই নিজের বাড়িটাকেই আমার আপন মনে হয়। তো আল্লাহর রহমতে রওনা দিলাম। যদিও বা রাস্তায় আমাদের একটা ঝামেলা হয়েছিল, সেটা সবাই জানেন। দেন এখানে এসে গ্যাস পাম্প থেকে বা তেলের পাম্প থেকে আমরা একটু গ্যাস বা তেল ভরাচ্ছিলাম, আর হচ্ছে একটু ভিডিও ফুটেজটা ক্যামেরাবন্দি করে দিচ্ছিলাম। দেন এই যে দেখেন আমার বাসাতে চলে আসছি। ওই যে আমার মানে কি বলবো, যেখানেই যাই আমার নিজের বাসাতে আসলেই শান্তি লাগে। এটা হয়তো প্রত্যেকটা মেয়েরই তাই। তো সবাইকে।